থ্রি নাইনটি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা,
Access three ninety one lakh ninety thousand, দু হাজার একুশে গাড়ি বললেন তো, দু হাজার,
দু হাজার একুশের গাড়ি। ভার্সন ফোর থেকে আগে ইয়ামা একদম আস্কিং রাখা আছে এক লক্ষ আশি হাজার টাকা।
যেটা ডিমান্ড সব সময়ের জন্য ভিউয়ার্সদেরকে রয়েছে ওয়ান লাখ এইটি থাউজেন্ড, তাই তো?
হ্যাঁ, প্লিজ কালার সামথিং কিছু একটা নাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল কালার দেখতে পাচ্ছি জাস্ট।
হ্যাঁ, এটা স্পেশাল এডিশন।
আচ্ছা, স্পেশাল এডিশন রয়েছে আপনার।
হ্যাঁ, ছ মাসের গাড়ি আছে, আস্কিং দাম আছে এক লক্ষ।
হুম, বলুন। ছ মাসের গাড়ি Eight thousand.
Version two S
চলো version two S only for fifty eight thousand, মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এ চব্বিশ, দাদা কতদিনের গাড়ি তার মানে?
চব্বিশের গাড়ি, ওই সাত থেকে আট মাস বয়স।
সাত থেকে আট মাসের পুরনো Pulsar R S two hundred আপনারা দেখতে। Hello friends, welcome to my channel, welcome to Turning Point Baruipur. হ্যাঁ বন্ধুরা, প্রতিবারের মতো আজকেরও জাস্ট দাদাকে বলবো ওভারঅল জাস্ট একবার দেখিয়ে দেওয়ার জন্য দেড়শো দুশো প্লাসের উপর স্টক দেখাবো। বাট আজকে আমি আপনাদেরকে ইয়ার এন্ডিং মাস, সামনে ক্রিসমাস, তো সামথিং কিছু স্পেশাল তো আপনাদের জন্য ডেফিনেটলি রয়েছে টার্নিং পয়েন্টের তরফ থেকে। জাস্ট বলবো দাদাকে এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। আজকে কিন্তু আমি আপনাদেরকে কেটিএম আরসি থেকে শুরু করে এখানে আপনাদের পছন্দের Yamaha R one five version three, version four, Pulsar two twenty, এছাড়াও এখানে পরপর পাঁচ থেকে সাতখানা MT, Apache R T R two V, পরপর তিন থেকে চারখানা এবং কেটিএম ডিউকও আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন রয়েছে, প্রায় পাঁচ থেকে ছখানা। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন আমাদের টার্নিং পয়েন্টের অনার বা যে ম্যানেজার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটি এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। শেষে আমি চলে এসেছি আরো একবার টার্নিং পয়েন্ট। দাদা লাস্ট ভিডিও মানে বছরের শেষে লাস্ট ভিডিও কিন্তু এটা হয়ে গেল আজকে।
বছরের লাস্ট ভিডিও এটা হচ্ছে। আর আমাদের লাস্ট ভিডিওতে হচ্ছে বেসিক্যালি প্রাইস নিয়ে খেলা হবে, নো হেলমেট নো টেল, যা হবে প্রাইসে ডিসকাউন্ট করে ডিসকাউন্ট করেই আমরা প্রতিটা গাড়িতে এখন প্রাইস ট্যাগ লাগিয়ে দিয়েছি, যা পেয়েছি ডিসকাউন্ট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে দামে দামের পরে ওকে, দারুণ একটা বিষয়। আচ্ছা, ওই আমাদের হচ্ছে টার্নিং পয়েন্টের বারুইপুরের মেন যে লোকেশনটা রয়েছে এটা একটু ভিজিট করে বলুন।
লোকেশন আসতে গেলে প্রথমে আসতে হবে নয় বারুইপুর, বারুইপুর থেকে যে কোনো বাস টোটো অটো করে আসতে হবে MALONCHO পাওয়ার হাউস, তার পাশেই আমাদের অফিস, অফিস থেকে দুপা হেঁটে আসলে আমাদের গোডাউন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, গুগলে কি আপনার
গুগল ম্যাপে টার্নিং পয়েন্ট বারুইপুর মারলেই চলে আসে।
দারুণ একটা বিষয়। তো আজকে মোটামুটি আমরা কালেকশন তো বেশ ভরপুর কালেকশন,
ভরপুর কালেকশন। আমরা শুরু করছি আমরা ভার্সন ফোর থেকে আগে ইয়ামা, একদম একদম ভার্সন ফোর দু হাজার তেইশের এন্ডের তেরো থেকে চোদ্দ মাসের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
যেটা ডিমান্ড সব সময়ের জন্য ভিউয়ার্সদেরকে রয়েছে। বলো। ওয়ান লাখ সিক্সটি ফাইভ, তাই তো?
চার হাজার কিলোমিটার ড্রিভেন গাড়ি।
চার হাজার kilometre just given done. Overall আপনারা লুক দেখতে পাচ্ছেন, মানে নতুন গাড়ির থেকে কোনো কিছু কমতি নয়।
না,
Turning Point সবসময় কোয়ালিটি আর কোয়ান্টিটি সবসময়ের জন্য মেনটেন্যান্স করে নাকি?
একদম একদম একদম।
তো চলো নেক্সট দেখবো আরো একটা রেড কালারের গাড়ি।
নেক্সট আর একটা রেড কালারের গাড়ি, ছ মাসের গাড়ি আছে, আস্কিং রাখা আছে এক লক্ষ আশি হাজার টাকা।
ওকে, ওয়ান লাখ এইটি থাউজেন্ড, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কতদিনের গাড়ি? ছ মাসের গাড়ি, জাস্ট সিক্স মান্থ ওল্ড, মাত্র ছ মাসের ভার্সন ফোর দেখতে পাচ্ছেন।
ছ মাসের গাড়ি।
আমি একটাই কথা আপনাদেরকে সবসময়ের জন্য প্রেফার করবো, যারা নতুন গাড়ি কিনবে বলে চিন্তা ভাবনা করছেন, একবার হলেও তারা টেস্ট ড্রাইভ রয়েছে এখানে
টেস্ট ড্রাইভ আছে, অসুবিধা নেই, তুমি ফাইনাল করে টেস্ট ড্রাইভ করে নিতে পারো, অসুবিধা নেই।
একদম। তো মোটামুটি একদম নতুন গাড়ির থেকে কোনো কিছু কমতি নাই। দেখতে পাচ্ছেন গাড়িতে একটাও হেয়ারলাইন স্ক্র্যাচ নেই, আপনার শেষ পর্যন্ত এখানে আপনারা সরাসরি দেখতে পারবেন। চলো নেক্সট দেখবো আরো একটা ব্ল্যাক কালারের দাদা।
ব্ল্যাক কালারের বাইশের এন্ডের মডেল, এই কালারটা এখন আর অ্যাভেলেবেল নেই।
ওকে,
দাম রাখা আছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
one lakh forty eight thousand, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একুশের এন্ডের গাড়ি,
একুশের এন্ডে গাড়ি বললেন তো? আচ্ছা, তার মানে এটা তো ডুয়েল চ্যানেল, ডুয়েল এবিএস এবং বিএস সিক্স এর গাড়ি রয়েছে।
বিএস সিক্স গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন দারুণ একটা কন্ডিশন। কত percent down payment approx দিতে হবে?
forty percent down payment দিতে হয়।
আচ্ছা,
এছাড়া আমাদের cheque, credit card, debit card, loan, এই কটা ব্যবস্থা আমাদের কাছে আছে।
okay, ওখানে মোটামুটি ওকে।
ফাইন্যান্সের তো আমাদের কাছে নানা রকম ব্যবস্থা আছে, ইভেন দুশো আড়াইশো কিলোমিটারও ফাইন্যান্স হয়।
আচ্ছা, চলো নেক্সট দেখবো আরো একটা ভার্সন ফোর দাদা।
ভার্সন ফোর দু হাজার বাইশের এন্ডের কুইক শিফটার মডেল আছে, দাম রাখা আছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, ওয়ান লাখ ফিফটি ফাইভ, তাই তো?
হ্যাঁ,
দু হাজার তেইশের মডেল বললে তো?
দু হাজার বাইশের এন্ডের মডেল এটা এক লাখ পঞ্চান্ন।
আচ্ছা, বাইশের এন্ডের মডেল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ওয়ান টু থ্রি ফোর, এখানে কিন্তু শেষ নয়, আরো অনেক কালেকশন রয়েছে।
আরো আছে।
দাদা এটা কালার কি কালার ঠিক বোঝা যাচ্ছে না।
এটা হচ্ছে বেসিক্যালি তোমার ওই নতুন কালারের গ্রে কালার যেটা বার হয়েছে, গ্রে গ্রেলিশ কালার সামথিং কিছু একটা নাম দেওয়া আছে।
আচ্ছা, স্পেশাল কালার দেখতে পাচ্ছি জাস্ট।
হ্যাঁ, এটা স্পেশাল এডিশন।
আচ্ছা, স্পেশাল এডিশন রয়েছে আপনার।
হ্যাঁ, ছ মাসের গাড়ি আছে, আস্কিং দাম আছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, seventy six thousand.
হুম, বলুন। ছ মাসের গাড়ি, one lakh seventy six thousand asking price রয়েছে, তার মানে নেগোসিয়েশন একটু হলে হবে তো।
হ্যাঁ, এটাই একটু কিছু হয়ে যাবে।
আচ্ছা, চলো নেক্সট দেখবো আরো একটা ভার্সন ফোর দাদা।
ভার্সন ফোর দু হাজার তেইশের গাড়ি আছে, দাম রাখা আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আপনার discount।
ওকে, one lakh sixty five.
হ্যাঁ,
ওকে, চলো নেক্সট দেখবো আরো একটা ভার্সন থ্রি।
ভার্সন থ্রি দু হাজার কুড়ির গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওকে, ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড dual channel dual A B S এর ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড। চলো নেক্সট দেখবো আরো একটা
হ্যাঁ, নেক্সট আর একটা ভার্সন থ্রি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, একুশের এন্ডের গাড়ি।
ওয়ান লাখ টোয়েন্টি এইট থাউজেন্ড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা আপনারা দু হাজার একুশের এন্ডের বিএস সিক্স এর Yamaha R one five version three পেয়ে যাচ্ছেন। আরো একটা স্পেশাল কালার, স্পেশাল গাড়ি।
ভার্সন টু আছে, দু হাজার আঠারোর গাড়ি আছে, অন রিকোয়েস্ট আমরা এটা দাম বলে দেবো।
আচ্ছা, মানে কল করলে গাইড করে নেবেন তো।
একদম একদম।
এখানে দেখতে পাচ্ছেন আলফা লাগানো রয়েছে আপনার। নেক্সট দেখবো আরো একটা version three,
version three S দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
ওয়ান লাখ ফর্টি এইট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
প্রচুর ডিমান্ডিং একটা গাড়ি, এক লাখ আটচল্লিশের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ভার্সন এস। দেখুন এটা কিন্তু গোটা সিটের সঙ্গে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গোটা সিট ভার্সন আছে।
চলো নেক্সট দেখবো আরো একটা আঠেরো গাড়ি রয়েছে,
হ্যাঁ, দাম রাখা আছে মাত্র আটান্ন হাজার টাকা, Version two S
fifty eight thousand. চলো, version two S only for fifty eight thousand, মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমার চ্যানেল থেকে আসলে তো একটু নেগোসিয়েশন থাকছেই।
থাকবে।
চলো নেক্সট দেখবে, পরপর ডিমান্ডিং দুটো গাড়ি, পরপর ডিমান্ডিং দুটো গাড়ি, মোস্ট ডিমান্ডিং, পরপর দুটো পালসার আর এস দাদা রেখে দিয়েছে।
আর এস টু হান্ড্রেড আছে, আর
দাদা খুব কম পাওয়া যায় কিন্তু, মানে ডিমান্ডটা খুব high.
আর এস টু হান্ড্রেড দু হাজার চব্বিশের গাড়ি আছে, গাড়িটার দাম রাখা আছে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
One lakh fifty eight thousand, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
দু হাজার চব্বিশ, দাদা কতদিনের গাড়ি তার মানে?
চব্বিশের গাড়ি, ওই সাত থেকে আট মাস বয়স।
সাত থেকে আট মাসের পুরনো পালসার আর এস টু হান্ড্রেড আপনারা দেখতেই পাচ্ছেন, ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন। চলো নেক্সট দেখবো আরো একটা পালসার আর এস
আর এস দু হাজার সতেরোর গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র বিরাশি হাজার টাকা, এইটি টু।
এইটি টু, সতেরোর গাড়ি, এটাও মনে হয় এবিএস এর সঙ্গে পাচ্ছি তো? হ্যাঁ, এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছি অনলি ফর এইটি বিরাশি হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ টু।
পরপর one two three four five six ছখানা টু টোয়েন্টির সঙ্গে আপনাদেরকে আমি ভিজিট করাবো। প্রথম বলুন দাদা।
দু হাজার আঠেরোর গাড়ি আছে, বাহান্ন হাজার টাকা পড়বে মাত্র।
আঠেরোর গাড়ি only for fifty two thousand, মাত্র বাহান্ন হাজার টাকায়।
দু হাজার কুড়ির গাড়ি সাতাত্তর হাজার টাকা উইথ এবিএস।
আচ্ছা, দু হাজার কুড়ির গাড়ি উইথ এবিএস এর সঙ্গে সেভেন্টি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরো একটা টু টোয়েন্টি,
এটাও আঠারোর গাড়ি আছে, দাম হচ্ছে বাহান্ন হাজার টাকা মাত্র।
মানে এটাও বাহান্ন পেয়ে গেলাম, এটাও বাহান্নতে পেয়ে গেলাম, আট।
এটা বাহান্ন পেয়ে গেলে। আর এটা হচ্ছে আঠেরোর এন্ডের গাড়ি আছে, এটা পঞ্চান্ন পড়বে।
ওকে, ফিফটি ফাইভ, তাই তো?
হ্যাঁ
আঠেরো এন্ডে গাড়ি fifty five thousand, red and black colour combination করা।
হ্যাঁ হুম দু হাজার একুশের এন্ডের গাড়ি, বাইশ ধরে চলতে পারো দাদা, দাম পড়বে মাত্র বিরানব্বই হাজার টাকা।
নেক্সট আরো একটা B S six, ওকে, নাইনটি টু থাউজেন্ড, তাই তো?
হুম
মাত্র বিরানব্বই হাজার টাকা আপনারা টু টোয়েন্টি এফ পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর সঙ্গে।
হুম হুম
নেক্সট আরো একটা টু টোয়েন্টি, বলুন।
দু হাজার ষোলোর গাড়ি আছে, দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা।
দু হাজার ষোলোর গাড়ি only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি।
হ্যাঁ হ্যাঁ
দাদা নেক্সট একটা সুপার আরসি নাকি দাদা?
না না, এটা হচ্ছে আরসি থ্রি নাইনটি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা,
R C three ninety, one lakh ninety thousand, দু হাজার একুশের গাড়ি বললেন তো?
দু হাজার একুশের গাড়ি।
দু হাজার একুশের গাড়ি one lakh ninety thousand, K T M R C three ninety যাদের রেকমেন্ড ছিল একবার হলে আসুন, ভিজিট করুন, টেস্ট ড্রাইভ নিন, তারপর তো দাদা রয়েছে আপনাদেরকে নেগোসিয়েশন করে দেবে। দাদা আরসি দিয়ে শুরু করছি যখন, আরসি দিয়ে আজ কন্টিনিউ হোক নাকি?
চলো আরসি দিয়ে শুরু হচ্ছে।
ওকে
আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস ফোর গাড়ি আছে, এক লাখ পঁচিশ হাজার টাকা পড়বে।
ওকে, আচ্ছা, হুম, one lakh twenty five. Okay, চলো নেক্সট
আরসি টু হান্ড্রেড আছে, দু হাজার কুড়ির B S four model, old old shape গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
one lakh forty five thousand, দারুণ একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে। চলো নেক্সট
তারপরে আরসি টু হান্ড্রেড আছে, দু হাজার আঠারো গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
one lakh twenty five thousand আপনারা পেয়ে যাচ্ছেন আরসি। আর একটা টু হান্ড্রেড বললেন তো এটা?
হ্যাঁ, টু হান্ড্রেড।
ওকে, চলো নেক্সট
দু হাজার বাইশের আরসি টু হান্ড্রেড আছে, নিউ শেপ গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট, new shape new model K T M R C, দেখতেই পাচ্ছেন ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড।
হ্যাঁ, এক লাখ ষাট। তারপরে দু হাজার কুড়ির বিএস সিক্স গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এটা কত সিসির গাড়ি রয়েছে আপনার?
হ্যাঁ,
কত সিসির গাড়ি রয়েছে আপনার?
টু হান্ড্রেড আর সি টু হান্ড্রেড আছে, বিএস সিক্স গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার।
টু হান্ড্রেডই রয়েছে। রেকমেন্ড তো সবসময় আরসি টু হান্ড্রেডে সবসময় ডিমান্ড থাকে। নেক্সট আরও একটা
ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দেখতেই পাচ্ছেন, একটা সুন্দর উইন্ডশিল্ড পর্যন্ত এখানে ইনস্টল করা রয়েছে।
হ্যাঁ, কাস্টমার।
নেক্সট হুম
নেক্সট দু হাজার কুড়ির বিএস ফোর গাড়ি আছে, আর সি টু হান্ড্রেড আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
one lakh forty two thousand.
হ্যাঁ, টপ মডেল দু হাজার বাইশের গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা।
চলো নেক্সট আরও একটা টপ মডেল। হ্যাঁ, one lakh fifty eight thousand.
R C two hundred এটা
Okay, এখানে কিন্তু কেটিএম এর স্টক শেষ নয়, এখানে আরও অনেক কিছু রয়েছে, আপনারা ওয়েট অ্যান্ড ওয়াচ। প্রথমে এটা দাদা কি রয়েছে এটা?
এটা এটা হন্ড্রেড হন্ডা আছে, C V three hundred F, আস্কিং আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, one lakh fifty five thousand, C দু হাজার তেইশের গাড়ি রয়েছে, সিবি থ্রি হান্ড্রেড এফ।
দু হাজার তেইশের গাড়ি আছে। হ্যাঁ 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 Duke one twenty five আছে, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট দেখবো KTM Duke, one lakh twenty five thousand.
হ্যাঁ,
Okay, চলো নেক্সট টু হান্ড্রেড নাকি?
ডিউক টু হান্ড্রেড আছে, দু হাজার বাইশের মিডিলের গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
গাড়িতে আফটার মার্কেটে অনেক কিছু ফিটিংস করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ব্যালেন্স কিটও পর্যন্ত সামনে লাগানো রয়েছে।
হ্যাঁ, হ্যান্ডেল বার মিরার থেকে শুরু করে অনেক কিছু ফিটেড আছে। হ্যাঁ, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, Duke two hundred আছে, দাম পড়বে এটারও এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
নেক্সট আরও একটা, okay, one lakh fifty five thousand.
হ্যাঁ,
আচ্ছা, এই যে ডমিনার পরপর চারখানা রয়েছে, অ্যাপ্রক্স কেমন কি?
অ্যাপকো স্টার্টিং আছে ডমিনার সত্তর হাজার টাকার থেকে, এখানে নেই, আমাদের অন্য জায়গায় আছে।
আচ্ছা,
সত্তর হাজার টাকা থেকে ডমিনার ফোর হান্ড্রেড স্টার্টিং আছে।
ওকে,
মোটামুটি দু হাজার উনিশ কুড়ির গাড়ি নিতে গেলে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার থেকে স্টার্ট আছে।
দারুণ একটা বিষয়। যাদের রিকমেন্ড আছে আপনারা সরাসরি দাদাকে ফোন করুন, আপনারা দাদা গাইড করে নেবেন।
হ্যাঁ,
তো এফজেড একটা রয়েছে ওভারঅল একদম ট্যুরিং পারপাসের জন্য একদম পারফেক্ট রেডি করে রাখা হয়েছে।
অন রিকোয়েস্ট এটা তুমি দেখে নাও, গাড়ির নাম্বার দেখিয়ে দাও, তো বলবো অন রিকোয়েস্ট দাম বলে দেওয়া হবে।
আচ্ছা, ওকে, চলো নেক্সট দেখবো one two three four five, পাঁচ পাঁচখানা MT.
পাঁচখানা MT MT fifteen দু হাজার চব্বিশের গাড়ি এক লাখ ষাট হাজার টাকা পড়বে, দু থেকে তিন থেকে চার হাজার কিলোমিটার ড্রিভেন আছে।
Okay ওকে ওকে
দু হাজার তেইশের গাড়ি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পড়বে, ten thousand kilometre something driven আছে।
ওকে,
দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এটা twelve to thirteen thousand kilometre driven আছে গাড়িটা, দাম পড়বে মাত্র দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিই একবার, one lakh forty five thousand.
হ্যাঁ, sorry sorry এটা এটা ড্রিভেন কম আছে, আট হাজার দুশো সামথিং ড্রিভেন আছে।
Okay, আচ্ছা চলো নেক্সট আর একটা ব্ল্যাক বিউটি,
আর একটা black beauty just five hundred kilometre driven আছে, five hundred kilometre driven আছে, ছ মাসের গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
five hundred kilometre, one lakh sixty five thousand.
হ্যাঁ
আমি জাস্ট একবার আপনাদেরকে দেখিয়ে দিই, just five hundred kilometre just given run, যেমনটা রয়েছে ক্যামেরাতে এবং অরিজিনাল সেটা বাস্তবতা এখানে সবসময় জন্য থাকে।
হ্যাঁ, একদম একদম একদম।
নেক্সট,
নেক্সট এটা দাদা বাইশের গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, one lakh fifty thousand. Okay, next দেখো পরপর ওয়ান টু থ্রি তিন তিনটে হর্নেট স্পেশাল কালারের সঙ্গে নাকি বলো?
হ্যাঁ, হর্নেট রেপসল এডিশন আছে, দু হাজার একুশের গাড়ি, দাম পড়বে মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
দু হাজার একুশে গাড়ি বললেন তো, বিএস সিক্স এর গাড়ি। নেক্সট আরও একটা হর্নেট রয়েছে,
আর একটা হর্নেট আছে দু হাজার একুশের, এটাও দু হাজার একুশের গাড়ি আছে, এটার দাম পড়বে মাত্র আটানব্বই হাজার টাকা, ninety eight।
Ninety eight thousand.
হ্যাঁ, আর এক আর একটা রেপসল এডিশন আছে, দু হাজার একুশের মিডিলের গাড়ি আছে এটা, এটারও দাম পড়বে এক লাখ টাকা।
ওকে, চলো রেসপল, হুম এক লাখ টাকা, মানে এক লাখ টাকা পেয়ে যাচ্ছে, এক লাখ টাকা পেয়ে যাচ্ছে, যেটা কাস্টমারদের রেকমেন্ড সেটা পেয়ে যাবে।
হ্যাঁ, রেপসল এডিশন
আচ্ছা, পরপরে Apache R T R two V one two three four চার চারটের সঙ্গে আপনাদেরকে ভিজিট করাবো।
এই এই মুহূর্তে চারটে আছে। হ্যাঁ, এই মুহূর্তে চারটে আছে। সব থেকে কম এটা স্টার্ট আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, এইটটি ফাইভ থাউজেন্ড পড়বে।
ওকে,
দু হাজার তেইশের গাড়ি আছে, এটার দাম পড়বে এক লাখ চোদ্দো হাজার টাকা।
কেমন কি অ্যাপ্রক্স চলা হতে পারে basically?
Ten thousand kilometre something টাইপের হবে।
ওকে, চলো।
সিঙ্গেল চ্যানেল এবিএস আছে।
হুম
আর একটা আছে সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে, এটার দাম পড়বে এক লাখ চোদ্দো হাজার টাকা।
হুম ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড.
হ্যাঁ,
ওকে, চলো নেক্সট দেখবো আরো একটা, নেক্সট দেখবো আরো একটা।
আর আর এক আর একটা আছে দু সিক্স মান্থের গাড়ি আছে, টু থাউজেন্ড কিলোমিটার প্লাস চলা আছে, এটার দাম পড়বে এক লাখ বাইশ হাজার টাকা।
হুম ওকে, আচ্ছা, one lakh twenty two thousand. দাদা দেখতে দেখতে প্রায় কিন্তু আমরা যে শেষের পথে, শেষ বলতে কিছু না, টার্নিং পয়েন্টে আমরা তো আজকে স্পোর্টসের।
হ্যাঁ, এছাড়াও এই শুধু এটা স্পোর্টস ভিডিও কালেকশন বলে শুধু আমরা স্পোর্টসটা দেখালাম।
ওকে,
এছাড়া royal Enfield mileage collection, naked collection, এছাড়া স্কুটি কালেকশন পাবে, হিউজ গাড়ি স্টক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও সুপার বাইক অ্যাভেলেবেল।
ওকে,
যে কোনো কন্ট্যাক্ট মানে যে কোনো প্রয়োজনের জন্য জাস্ট কন্ট্যাক্ট করবে, বাইক রিলেটেড আমরা হেল্প করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা,
আর যারা দূর থেকে দেখছো ভাবছো যদি ফাইন্যান্স না হয় একবার কল করে এসো, যদি পারি পসিবল হয় ফাইন্যান্স করিয়ে দেবো।
ফাইন্যান্স অ্যাভেলেবল করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রিকমেন্ড থাকলে তো কল করলে আপনি গাইড করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলুন দাদা, ইয়ার এন্ডিং মাস।
ইয়ার এন্ডিং মাস, আমরা এই এই মাসে শুধু প্রাইস নিয়েই দাম দিচ্ছি, না বলবো হেলমেট, না বলবো তেল।
ওকে,
গাড়ি চললে গাড়িতে তেল থাকবেই অবশ্যই, না না হলে আপনাকে মানে গাড়ি হ্যান্ড ওভার করবো না।
আচ্ছা, একদম,
তো যা করবো এই মাসের প্রাইস, নেক্সট মান্থে কিন্তু এই প্রাইসগুলো থাকবে না, বাড়বে বাড়বে।
হয়তো আরো বেড়ে যেতে পারে বেসিক্যালি স্টক ক্লিয়ারেন্স,
অক্টোবর আমাদের ডিসেম্বরে বেসিক্যালি স্টক ক্লিয়ারেন্স করা হয় সব দোকানে, তো আমরা স্টক ক্লিয়ারেন্স করছি
দারুণ একটা বিষয়। তো দাদা আজকে ভিডিও তাহলে আমরা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট হয়তো আরো অনেক কালেকশন নিয়ে।
এখানে শেষ একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।